আসসালামু আলাইকুম, একটু হাতটা মিলাই।
ওয়ালাইকুম সালাম।
হাতে কি ময়লা?
হ ভাই।
আচ্ছা সমস্যা নাই। তোমার নাম কি?
মাসুম।
মাসুম। আমার কি একটু সাহায্য করতে পারবো মাসুম?
কি কারণে?
মানে আমার বাইকের তেল শেষ, আমার একশোটা টাকা দেবা, আমি পরে দেখা হলে দেওয়া যাই।
দেন যাইব।
তোমাদের বাসা কই?
বাসা এখানে।
আচ্ছা দেও, আমি পরে দেখা হলে সত্যি সত্যি দেওয়া যাবো। হ্যাঁ, তোমার কাছে কয় টাকা আছে?
ঠিক আছে, ঠিক আছে। দুই হাজারের মতো গাড়ি ভাড়া।
এগুলা কিসের টাকা? কিসের এগুলা এত টাকা? গাড়ি ভাড়া?
হুম।
মানে এই গাড়ি কার?
এই গাড়ি মহাজনের।
তোমরা কি চালাও?
হুম।
তোমার সাথে আরেকজন আছে না, ওনার নাম কি? এই ভাইয়া তোমার নাম কি?
সাইম।
হ্যাঁ, সাইম।
সাইম।
আচ্ছা তোমার নাম মাসুম, তোমরা দুজন কি হও?
চাচা বাইশটা।
আচ্ছা এটা যদি আমি রাখি তাহলে কি দাবি রাখবা?
না ভাই।
দাবি রাখবা না? আচ্ছা একটু এদিকে আসো মাসুম, শোনো একটু নামো, একটু নাইমা দাঁড়াও কথা বলি। আমি যে তোমার নেওয়ার সময় বলছিলাম না, তুমি শুনছো যে নেওয়ার সময় কি বলছিলাম? যে আরেকদিন দেখা হইলে দিয়ে দেবো। এখন মনে করো আরেকদিন দেখা হইলো না, তাহলে দাবি রাখবা?
না।
আর যদি মনে করো যে সামনাসামনি পড়ে যায় কিন্তু টাকা দেওয়ার কারণে আমি একটু যে এইভাবে আড়াল হয়ে চলে যাই, তাহলে কি দাবি রাখবা? দেখে ফেলাইলে মানুষের সামনে কি ডাক মারবা যে ভাই টাকাটা তো দিলেন না?
না ভাই,
তোমার একটা সত্যি কথা বলে, ওই যে ওইদিকে তাকাও, আমি একটা ভিডিও করতেছিলাম বুঝছো, টাকাটা যে দিছো মন থেকেই তো দিছো, তোমার কাছে আরো কত টাকা ছিল দেখি একটু। এই টাকাগুলা কিসের?
এই টাকাগুলো এটার গাড়ি ভাড়া।
ইটের গাড়ি ভাড়া, মানে ইট কিনবা যে এখানে দেওয়া লাগবে?
ওই যে না দেওয়ার লাগবে না, যেন যায় আম ইট নিয়ে যায় গাড়ি ভাড়া দে।
হ্যাঁ, ও গাড়ি ভাড়া দেয়।
হুম।
তো এইখান থেকে তোমার কত টাকা?
এন থেকে ধরুন চার পাঁচশো।
চার পাঁচশো টাকা তোমার হইব। সারাদিন শেষে তোমার কাছে চার পাঁচশো টাকা থাকবো। ওই চার পাঁচশো টাকা থেকে সে কিন্তু আমার একশো টাকা দিয়ে দিছিল। তোমার বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, বাবা আছে, বোন আছে।
চুলের কাটিংটা কিন্তু সুন্দর হইছে, দেখি একটু তাকাও এদিকে। বয়স কত হবে? পড়াশোনা তো আর এখন করো না।
বয়স ধরুন আঠারো।
আঠারো হইব। তোমার বন্ধু বান্ধব কোন ক্লাসে পড়ে? বাড়িতে যারা আছে?
এই যে নাইনে।
নাইনে পড়ে। তার মানে সে যদি নাইনে পড়ে তার বন্ধু বান্ধব, তার মানে তার বয়স তেমন একটা হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, আমি যেমনটা বললাম যে আমি একটা ভিডিও করতেছিলাম এইখানে, যে তুমি আমার টাকাটা দেও কিনা এটা দেখতেছিলাম, এখন তো তুমি দিয়ে দিলা, তার মানে কি তুমি কি পুরস্কার প্রাপ্য না একটা? হ্যাঁ, একটা পুরস্কার প্রাপ্য কি না? এটা রাখো, এটা তোমার টাকা রাখো, এগুলা পকেটে ভরো। তুমি একটু আগে যেমনটা বললা যে তোমার সারাদিনের ইনকাম কত?
এই চার পাঁচশো,
চার পাঁচশো টাকা। যেদিন তুমি মনে করো যে সর্বোচ্চ ইনকাম করছো ওই দিন কত করছো?
সাতশো আটশো এর উপর।
সাতশো আটশো। ধরো ওই সর্বোচ্চ ইনকামটা আজকে যদি আমি খুশি হয়ে তোমার দিয়া দিই পুরস্কার হিসাবে, ভালো হইব? হ্যাঁ, যেহেতু তুমি আমার দান করছো, আমি তার সাহায্য করতেছি না।
ভালোই।
এক মিনিট দেখো তো কত আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার।
কত হলো?
এই যে যে পুরস্কার পাইলা কেমন লাগতেছে?
ভাল লাগতেছে ভাই।
ভাল লাগতেছে? মানে এই পুরস্কারটা কেন পাইলা? তুমি একটা মানুষের সাহায্য করছো তার জন্য না? তুমি যদি এইভাবে আরো সাহায্য করো, মানে ধরো একটা মানুষ গরিব মানুষ আইসা তোমার কাছ থেকে কোনো একটা সাহায্য চাইছে, ওটা যদি তোমার সামর্থ্য অনুযায়ী থাকে তুমি যদি তারে দিয়া দাও, কে খুশি হবে?
আল্লাহ।
আল্লাহ খুশি হবে না? এই যে যে টাকাটা দিছে এটা তো আল্লাহ পাক দিছে, আমি জাস্ট উসিলা, তাই না? আল্লাহ পাক যখন খুশি হবে এর চেয়ে তো বড় বড় পুরস্কার দিবে। তুমি চেষ্টা করবা অলওয়েজ মানুষের পাশে থাকার জন্য। হ্যাঁ, ভালো থেকো, ঠিক আছে? যাই আমি।
ঠিক আছে।
মন খারাপ করছো প্রথমে যে মিথ্যা বলে একশো টাকা চাইছিলাম?
না ভাই, না ভাই, মন খারাপ করছি না।
আচ্ছা, আল্লাহ হাফিজ। হ্যাঁ, যাই।